বেশ, আমরা স্ক্রিনের সামনে রং বেরঙের বিভিন্ন ধরনের জাল দেখতে পাচ্ছি। দেখেন এগুলো খেপলাজাল, তৌরা জাল, বিভিন্ন ধরনের নাম বলে থাকে অনেকে, এবং ভাইয়ের দোকানে জালের অভাব নেই। আর দর্শক আমরা হাতে বানানো,
এটা ডাইরেক্ট হাতে বানানো ভাই, কট সুতা ডাইরেক্ট জিরো কট বলা হয়েছে।
ও জিরো কট বলা হয় না,
হ্যাঁ, চিকন একটু চিকন সাইজ। আর কট আছে অরিজিনাল কট, এটা বলে, এটা কট, এটা হাতে বানানো ডাইরেক্ট কট।
এটাও কট। আচ্ছা, এটা হাতে বানানো না, এটার দাম?
আমরা
আচ্ছা, তো দর্শক দেখেন আসলে কোনো জাল আপনাদের পছন্দ হলে পাঁচশো টাকা সিকিউরিটি দেবেন, এবার জাল হাতে পেয়ে টাকা।
হ্যাঁ হ্যাঁ হাতে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন এসেছি জাল পট্টি। আমরা আজকের পুরো মেইনলি হাতে বোনানো এবং কট সুতার বেশ কিছু জালের দরদাম জানাবো, এবং এগুলো জালকে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকে। তো আপনাদের এলাকায় কি নামে বলে কিংবা আপনারা চাইলে এগুলো জাল অর্ডার দিয়ে নিতে পারবেন আর কি। তো চলুন দর্শক শুরু করা যায়। বলছি বগুড়া ধাপেরহাটে দেখেন ধাপেরহাটে কি পরিমাণ জালের আমদানি হয় আপনারা দেখে বুঝতে পারতেছেন কত রকমের জাল আছে। আপনাদেরকে আমি একটু দেখাবো। দেখেন হাটে আসলে জালের অভাব নাই। আমরা বেশ কয়েকজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলবো এবং এগুলোর দাম জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ইনশাআল্লাহ ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো ভাই এখানে দেখছি রং বেরঙের জাল আছে ভাই।
হ্যাঁ, এলা রং করে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন ধরনের জাল চাই ভাই, কেউ কালার চাই, কেউ সাদা চাই, কেউ আপনার ডাব করে নিতে চাই।
আচ্ছা, ও ভাই আপনার এখানে হাতে বানানো জাল কোনগুলা?
হ্যাঁ হ্যাঁ, হাতে বানানো যে আমি লাগছি, এটা হাতে বানানো জাল ডাইরেক্ট।
এটা হাতে বানানো না?
হ্যাঁ, হাতে বানানো জাল এরকম কালচা কালার হবে, মালি থাকবে।
আর কটসুতার জাল আছে কি? ও আচ্ছা, তো কটসুতার জাল একটু এসে দেখান আমাদের।
হ্যাঁ, এটা হাতে বানানো জাল। হ্যাঁ, এটা কট, এটা ডাইরেক্ট হাতে বানানো ভাই, কট সুতা ডাইরেক্ট জিরো কট বলা হয়েছে।
এটা কি ভাই হাতে বানানো? ও জিরো কট বলা হয় না,
হ্যাঁ, চিকন একটু চিকন সাইজ। আর কট আছে অরিজিনাল কট, এটা বলে, এটা কট, এটা হাতে বানানো ডাইরেক্ট কট।
এটাও কট। আচ্ছা, এটা হাতে বানানো না, এটার দাম কত আসবে?
এটার দাম আছে তিন হাজার পাঁচশো টাকা,
তিন হাজার পাঁচশো। আর ভাই এটা এর ডিফারেন্স এত কম বেশি কেন?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা করে ভাই। না, এটা জাল ভালো নয়, হাতে জিরো কট, জিরো কট বলা হয় এটা।
ও আচ্ছা, এটা সুতার কোয়ালিটি ভালো।
আবার এটাও দাম কমে যাবে, এটা এটার দাম পড়ে দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত আসবে? অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা।
এটাকে মেশিন না হাতে?
মিশিনে মিশিনে ভাই, মিশিনে
এটা মেশিনের গাব করা, গাবের গাব দিয়ে আছে দর্শক।
ডাব করা। হ্যাঁ,
আর হাতে বানানো একটা জাল দেখেন আমাদের, সাদা জাল দেখান,
মিশিনে ভাই, এই যে হাতে বানানো জালে যে লাগছে সাদা আছে আমি, হ্যাঁ একদম রেডি।
একবার রেডি না?
তাহলে হাতে বানানো জাল
এটা কয় হাত আছে ভাই?
নয় হাত।
তো এটা কেমন দাম আসবে?
দাম দাম এটার দাম পড়বে আপনার চার হাজার দুশো টাকা করে ভাই,
একেবারে রেডি চার হাজার দুইশো।
রেডি। হ্যাঁ, এটা পরে আপনার বান্দার উপরে যে বান্দি পকেটের উপরে থাকবে আট হাত জাল,
ও আচ্ছা আচ্ছা।
পকেটের উপরে আট হাত, আর টোটাল হবে সাড়ে নয় হাত জাল।
তো ভাই একটু আমাদেরকে মালটা দেখান যে কিভাবে বুঝবো যে এটা ভাই হাতে বানানো হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এই যে জালটা এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে হ্যাঁ আপনার গোল পর্যন্ত মালি চলে আসছে, ওই পর্যন্ত মালি, ওই পর্যন্ত মালি চলে আসছে,
আচ্ছা, একটু মাল আমাদের দর্শকদের দেখান।
এই পর্যন্ত মালি চলে আসছে, এই যে মালি, এই যে হ্যাঁ হ্যাঁ এই মালিটা চলে আসবে, গোল মালি চলে আসবে।
একটু কাছে থেকে দেখেন, এই যে দর্শক দেখেন, এই যে মালটা আমি একটু দেখাই, এই যে এটা দেখেন, প্রতি তিন ইঞ্চি পর পর না, তিন পাঁচ পর পর দেখেন টানা মাল চলে আসছে।
হ্যাঁ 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 তিন পাঁচ চার পাঁচ এটা মালি চলে আসবে।
আপনি এগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো হাতে বোনানো এবং এগুলোর দামটা একটু বেশি হয়, খুব ভালো মানের জাল মেশিন এগুলো না
হ্যাঁ মেশিনে গুলোর দাম কম আছে, মেশিনে গুলো পনেরোশো থেকে শুরু করে দুই হাজার পর্যন্ত
ভাই। আমি অন্য জায়গায় দেখলাম আটশো টাকার জালও আছে, আছে না?
আছে। এই যে আটশো টাকা জাল, এই আটশো টাকা, এটা আটশো টাকা জাল।
তো দর্শক দেখেন আটশো টাকার জাল, একেবারে ছোট হাঁস না।
হ্যাঁ হ্যাঁ ছোট ভাগের এটা, এটা হলো আপনার গায়ের উপর ছয় হাত, বান্দার উপর ছয় হাত।
এটা কয় হাত ভাই? ছয়, ঘায়ের উপর ছয় হাত আছে, ছোট জাল আর কি।
হ্যাঁ এটা আটশো টাকা দাম। হ্যাঁ আটশো।
তো দর্শক দেখেন ওটা আটশো টাকা বিক্রয় এবং এখানে অনেক ধরনের জাল দেখতে পাচ্ছি। আপনারা চাইলে ভাইদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। এখানে দেখেন কট ছোটার জাল আছে,
আমার কাছে মেশিনের জাল কমই আছে ভাই, হাতের জাল বেশি আছে।
এই চাহিদা বেশি আপনার কাছে না?
আমি অনলাইনে অর্ডার করছি তো, অনলাইন অর্ডার ভাই, হাতের জাল দিই বাইরে, যার জন্য হাতের জাল সব রাখা লাগে আমাকে ভাই।
আপনি তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় জাল পাঠান
বিভিন্ন জাল জাল দিয়ে আমি জাল চলে যায়, অর্ডার পাই আমরা অনলাইনে,
ভাই, এগুলো কিভাবে পাঠান?
এটা কুরিয়াতে পাঠাই দে ভাই।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে না?
হ্যাঁ কন্ডিশনে আমরা টাকা নেই না, শুধুমাত্র পাঁচশো টাকা সিকিউরিটি নেবো আমরা।
কন্ডিশনে কি কত টাকা নেন আগে? আচ্ছা, তো দর্শক দেখেন আসলে কোনো জাল আপনার পছন্দ হলে পাঁচশো টাকা সিকিউরিটি দিবেন, এবার জাল হাতে পেয়ে টাকা
হ্যাঁ পছন্দ, হ্যাঁ হাতে হাতে দিলে টাকা, পছন্দ হলে নিবেন, না হলে নিবেন, আবার আমাদের কথা লিগাল জিনিস দেবো, লিগাল দাম নেবো, আনলিগাল জিনিস দেবো, আনলিগাল।
ফেরত দেবে। আচ্ছা
আমরা আনলিগালের কথা বলবো, আনলিগাল এটা এটা মেশিনের জাল, দাম পড়বে আপনার আটশো টাকা বা হাজার টাকা।
আচ্ছা, অনলি আটশো হাজার।
মন চাইলে নিবেন, না হলে নিবেন না। আর একটা চায় না, এটা চায় না জাপানি সুদা, এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা দাম কত পড়বে ভাই? পঁচিশশো টাকা। এটা কি মেশিন না হাতে?
হ্যাঁ মেশিনের, হ্যাঁ মেশিনের গ্রাফ করা, কালার কালার করা, কালার করা।
এটা মেশিন, ডাব করা আছে, তাহলে এটা কালার করা আছে। তো দেখেন বাইরের কাছে এখানে বিভিন্ন ধরনের এখানে জাল আছে, দেখেন অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ
আর আরো অনেক ভাই, আপনারা চাইলে ভাইদের কাছ থেকে সরাসরি সমস্ত জাল সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে ভাইদের ফোন নাম্বার দিয়ে আছে।
আরে একটা জাল দাও সৌদিতে।
এটা সৌদি যাবে।
হ্যাঁ সৌদিতে একটা ভাই অর্ডার করেছে, এই জালটা বিক্রি হচ্ছে চার হাজার তিনশো টাকা ভাই।
এটা কতটা বিক্রি হয়েছে ভাই? চার হাজার তিনশো টাকা।
এই সৌদিতে যাবে মনির ভাই, মনির নামে একটা লোক এটা অর্ডার করছে টাকা, ওনার বাসায় নরসিংদী,
ওনার বাসা কোথায়? এগুলো কি আগে নরসিংদী পাঠাবেন,
না নরসিংদী যাবে, উনি সৌদিতে অর্ডার করছে।
এরপর থেকে সৌদি পাঠিয়ে দেবেন? উনি সৌদি থেকে অর্ডার করছে আর কি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আপনি তো ম্যাক্সিমাম বাইরে থেকে অর্ডার পান, দেশের বাইরে থেকে, সেগুলো বাইরে পাঠান বিভিন্ন জায়গায়।
বাড়িতে বেশি অর্ডার ভাই।
তো দর্শক দেখেন ভাইয়ের এখানে আসলে জালের অভাব নাই।
হ্যাঁ বাইরে চলে যায়
ভাই বললো যে আজকে একশোর উপরে জাল নিয়ে আসছে, গুদাম আছে না?
না, দোকান আছে আমার, গোদাম আছে না, বাসায় গোদাম আছে। হ্যাঁ
আর আপনি তো ভাই মেইনলি পাইকারি ব্যবসায়ী নাকি?
হ্যাঁ বাইকের ব্যবসা করি আমরা। হাতে আমরা শুধু হাতের জাল কেনার জন্য হাটে আসছি আমরা দোকানে, হাতের জাল কিনা লাগে তো, হাতের জাল আমরা এখান থেকে কিনি, এই বাজারে আমরা হাতের জাল পাই।
আচ্ছা, ও বাজার থেকে হাটের জাল কেনেন, কিনে কিনে বিভিন্ন জায়গায় নিয়ে বিক্রি করেন।
হ্যাঁ হাতে হাতে কোনো জাল নাই, বাজারে কিনা লাগে আমার, যার জন্য দোকানদার নিয়ে আসি আমি।
আচ্ছা আচ্ছা, কিনে কিনে এগুলো বিভিন্ন জায়গায় পাঠায় দেন। তো দর্শক দেখেন বাইরের কাছে রেডি জালের অভাব নাই।
হ্যাঁ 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 ও ভাই আমরা।
আর ভাই অনেকে বিভিন্ন ধরনের চাহিদা থাকতে পারে, হ্যাঁ, যে ধরনের জালই চাক না কেন আপনি তো সংগ্রহ করে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যে কোনো ধরনের জাল
কয় হাত, ঘের কত, কেমন কাঠি বলবে সে অনুযায়ী বানিয়ে দেবেন।
অবশ্যই। হ্যাঁ অবশ্যই, আমরা অর্ডার যেটা পাবো আমাদের পাঁচশো টাকা বা এক হাজার টাকা সিকিউরিটি দিবে, বাদ বাকি টাকা পরে দিয়ে দিলে বাস।
আচ্ছা, তো বেশ দেখেন আপনারা সরাসরি বাইরের কথা শুনলেন। আর আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। আপনাদেরকে দেখেন আরো জালের বেশ কিছু দোকান দেখাই। দেখেন দেখুন অনেক দোকান আছে। আমাদের ভাই এগুলো কি পেলা জাল নাকি ভাই? পেলা জাল না? আর ওগুলো কি
ভাই এই জাল বসি ভাই, বসবেন এটা সরাই ছিল ভাই,
ভাই? আচ্ছা, তো বেশ দেখেন যে একটা জাল মেলাইছে আর কি। দেখেন এই যে আমাদের ভাই জাল মেলায় দেখতেছে।
এই গেল গেল
দেখেন এই যে জাল মেলায় বিক্রি হচ্ছে। এটা কি পুরাতন জাল নাকি ভাই? পুরাতন জাল। তো দর্শক দেখেন হাটে পুরাতন জালও বিক্রি হয়। এটা কেমন দাম?
দাম কম
তো অবশ্যই দেখেন পুরাতন গুলো দাম একটু কম আর কি। যাই হোক, আপনারা যারা বাইরে থেকে নেবেন আমার মনে হয় নতুন নেই ভালো। পুরাতন গুলো চাহিদা বেশ ভালো, নতুন করে সাজানো হয়েছে,
না, বাইরে জাল পুরানো চলবে না।
নতুন ভালো হয়। তো ভাই আপনার অনেকগুলো জাল দেখালাম, দেখা যাবে অনেকে এই সমস্ত জাল সংগ্রহ করতে চাবে।
হ্যাঁ
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন,
zero one seven eight three eight two zero seven double nine ভাই।
আর ভাই আপনার পরিচয়?
মোহাম্মদ সাইফুল ইসলাম, বাড়ি হলো দুপচাঁচিয়া থানা, ধাপেরহাট।
আচ্ছা, তো বেশ দেখেন আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সুন্দর সুন্দর জাল সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে।